এই দেখুন, এভাবে করে বসিয়ে দিলেই পুরো কিন্তু দোকানের মতন লাড্ডু তৈরি হয়ে গেল। আর দেখুন সব লাড্ডুগুলো কতটা পারফেক্ট হয়েছে আর ভিতরে একদম দানাদার হয়েছে। দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি দোকানের মতো মতিচুর লাড্ডু খুব কম খরচে এমনকি কম সময়ের মধ্যে চটজলদি করে তৈরি করে নিতে পারবেন। আর বানানো বন্ধুরা যেরকম সহজ, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগে। আর এটা বাড়িতে বানিয়ে রেখেও কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর এই লাড্ডুটা এইভাবে করে তৈরি করলে কেউ খেয়ে কিন্তু বিশ্বাসই করতে পারবে না কি এই লাড্ডুটা বাড়িতে তৈরি করানো হয়েছে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর তাহলে লাড্ডুটা বানানো শুরু করি। আর আজকে যে আমি মতিচুর লাড্ডুটা তৈরি করব কোনো রকম বেসন বা সুজি ময়দা আটা ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো খুব সহজভাবে। তার জন্য নিয়েছি এখানে আমি ছোলার ডাল। তো নিয়ে নিয়েছি আমি 250 গ্রাম ছোলার ডাল। তো ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা যখন লাড্ডুটা তৈরি করবেন 3-4 ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রাখবেন এই ছোলার ডালটাকে। তো এবার আমি একটা মিষ্টি জার নিয়েছি, এই জারের মধ্যে ছোলার ডালগুলোকে দিয়ে দেবো। তো দেখুন আমি এখানে কিন্তু জল দেব না, এভাবে করে কিন্তু পেস্টটা তৈরি করব। তো একবারে হবে না, তাই আমি দুবারে পেস্টটা তৈরি করে নেব। তো ছোলার ডালটাকে আমি পেস্ট বানিয়ে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ স্বাদ মতো। এই দেখুন সামান্য একটু লবণ দিয়ে দিব। আর এর মধ্যে কিছুই দেবো না, হাত দিয়ে মাখিয়ে নেব। হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন ভালো করে মেখে নিয়েছি লবণটা দিয়ে। এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল গরম করে নিয়েছি। আর তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে। আবার পেস্ট করা ছোলার ডালটাকে আমি ভেজে নেব তেলের মধ্যে। এই দেখুন এভাবে করে বড়ার আকারে করে ভেজে নিচ্ছি। এটা গোল করতে হবে তেমনটাই নয়, এইভাবে করে হাত দিয়ে একটু চ্যাপটা করে দিয়ে দিবেন তাহলে হয়ে যাবে। এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। হালকা যখন নিচ সাইডটা হয়ে আসবে তবে কিন্তু উল্টে পাল্টে দেবেন।
তো আমি ধীরে আছে সময় নিয়ে ভেজে নেব, তবে কিন্তু লালচে কালার করে আমি ভাজবো না। তো দেখুন আমি ধীরে আছে সময় নিয়ে হালকা আছে কিন্তু ভেজে নিয়েছি, যেন ভিতরে কাঁচা না থাকে। খুব জোরে কিন্তু আছে ভাজবেন না, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। তো দেখুন আমি কালার করে ভাজিনি, ঠিক এইভাবে করে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, এবার তুলে নেব। তো একইভাবে করে আমি ভেজে নেব। তো একইভাবে করে উল্টে পাল্টে ভেজে নেব। তো একইভাবে করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। তো সবগুলো ভেজে নিয়েছি, এবার আমি ঠান্ডা করে নেব। তো আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে একটা মিষ্টির জার নিয়েছি, এবার ছোট ছোট করে টুকরো করে দিয়ে দেবো মিষ্টির জারের মধ্যে। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর করবেন, গরম অবস্থায় করতে যাবেন না। এইভাবে সমস্ত আমি ছোট ছোট করে টুকরো করে নেব। তো সবগুলো আমি টুকরো করে নিয়েছি, তবে একবারে হবে না, দুবারে আমি পেস্টটা তৈরি করব, গুঁড়ো করব। এবার ঢাকনাটা লেগে গুঁড়ো করে নেব। তো সবগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন একদম সুজি দানার মতন রয়ে গেছে। এইভাবে কিন্তু গুঁড়োটা করে নিতে হবে। আর মিষ্টি জারটা যখন ঘুরাবেন তখন কিন্তু থেমে থেমে ঘুরাবেন, একবারে প্রেসার দিয়ে জোরে কিন্তু ঘোরাইতে যাবেন না, নাহলে কিন্তু দলা পেকে যাবে। এইভাবে ঝরঝরে করে নিতে হবে লাড্ডুর জন্য। আর বাকিগুলো আমি করে নিয়েছি একইভাবে করে, তো এখানে আমি ঢেলে নেব। এবার আমি মতিচুর লাড্ডুগুলো তৈরি করে নেব, তার জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিব কড়াইয়ের মধ্যে এক বাটি চিনি সেরার জন্য, আর দিয়ে দিব হাফ বাটি জল। এক বাটি চিনির জন্য হাফ বাটি কিন্তু জলটা দিতে হবে।
এবার নাড়াচাড়া করে একদম চিটচিটে সেরাটা তৈরি করে নেব। তো চিনি জল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এইভাবে করে হাতের মধ্যে নিয়ে দেখবেন একদম চটচটে সেরাটা তৈরি করতে হবে। দেখুন, এক তারের বা দু তারের তৈরি করবেন না, এরকম হাত দিয়ে দেখবেন চটচটে করছে, তাহলে বুঝে নিতে হবে সেরাটা পারফেক্ট হয়েছে। আর লাড্ডুর একটা সুন্দর কালারের জন্য সামান্য একটু 8 food কালার দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে নাও দিতে পারেন। এটা দেওয়ার কারণে লাড্ডুর কালারটা খুব সুন্দর দেখতে লাগবে। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গুঁড়ো করা আমি মিষ্টিতে যে করেছি সেটা দিয়ে দিব। সম্পূর্ণ দিয়ে দিয়েছি। আলকো হাতে এভাবে করে নাড়াচাড়া করব। আর আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে করে নিতে হবে। আর এইভাবে করে নাড়াচাড়া করতে হবে। আর এটা একদম শুকনো ঝরঝরে তৈরি করতে হবে। তো দেখুন আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। লাড্ডুর খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিব। যেহেতু আমি এখানে বাদাম ডাল দিয়ে যে তৈরি করছি একটা সেন্ট থাকবে, ওটা কিন্তু এলাচ গুঁড়ো দিতে গেলে থাকবে না। আর দিয়ে দিব 1 চামচ ঘি। এই ঘিটা দেওয়ার কারণে লাড্ডুটা খুব ফ্লেভারটা খুব সুন্দর লাগবে খেতে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর কিছুটা পরিমাণে নিয়েছি চার মগজ। লাড্ডুর দোকানে কিন্তু চার মগজটা দেয়, তো আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো করে এখানে ড্রাই ফ্রুট দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। আর উনুনের আঁচটা একদম আমি নিভিয়ে দিয়েছি, আঁচ কিন্তু বাড়িয়ে কিন্তু এটা করানো যাবে না, একদম নিমিয়ে দিয়েছি আমি। নিবো আছে কিন্তু নাড়াচাড়ানো করছি। তো সব কিছু দিয়ে আমি ভালো করে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এই দেখুন এখন কিন্তু লাড্ডুর পাকটা চলে এসেছে পুরোপুরিভাবে। দেখুন এইভাবে করে নেবেন। এই দেখুন থপা হয়ে পড়ছে, তাহলে বুঝে নিতে হবে কি লাড্ডুর পাকটা একদম পারফেক্ট হয়েছে। দেখুন ঝুড়ো হয়ে পড়ছে না। এবার আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি, হালকা করে ঠান্ডা করে নেব যেন হাতে কিন্তু লাড্ডুটার পাকটা দেওয়ানো যায়। তো আমি লাড্ডুর মিশ্রণটা নামিয়ে নিয়েছি, দুটো থালার মধ্যে করে নিয়েছি আর হালকা করে ঠান্ডা করে নিয়েছি যেন লাড্ডুর পাকটা দেওয়ানো যায়। এবার লাড্ডুগুলো তৈরি করে নেব অল্প করে নিয়ে, এইভাবে করে হাতের মধ্যে নিয়ে।
লাড্ডুর সাইজটা নিজেদের কম বেশি পছন্দ মতো করে তৈরি করে নিতে পারেন, যে যেরকম বড় ছোট নিজেদের পছন্দ মতো করে। তো দেখুন হাতের মধ্যে নিয়ে এভাবে করে গোল গোল করে নিচ্ছি, পাক দিয়ে দিচ্ছি। আর একটু হাতের মধ্যে গোল করে নেব, ঘুরে নেব, তাহলে দেখতে চিকনা হবে আর সুন্দরও লাগবে দেখতে। এইভাবে করে হালকা করে পাক দিয়ে দিতে হবে। এই দেখুন কিছুটা পরিমাণে আমি লাড্ডুর বাটি নিয়ে নিয়েছি, যেন লাড্ডুটা যেন মিষ্টির দোকানের মতো দেখতে লাগে তার জন্যই। এবার আমি লাড্ডুটাকে কভারের মধ্যে ভরে নেব। এই দেখুন লাড্ডুটা দেখতে পুরো দোকানের মতো লাগছে, কত সুন্দর লাগছে দেখুন দেখতে। তো একইভাবে করে আমি মতিচুর লাড্ডুগুলোকে তৈরি করে নেব। হাতের মধ্যে নিয়ে এভাবে করে হাত দিয়ে একটু চেপে চেপে লাড্ডু শেপ তৈরি করে নিতে হবে। আর দেখুন লাড্ডুর পাকটা কত সুন্দর এসেছে। এইভাবে করে হালকা হাতে চাপ দিচ্ছি, এই দেখুন কত সুন্দরভাবে লাড্ডুর পাকটা তৈরি হয়ে গেল। হাত দিয়ে একটুখানি গোল করে নেব। এই দেখুন আর একটা আমার লাড্ডু শেপ তৈরি হয়ে গেল। এই দেখুন এভাবে করে বসিয়ে দিলেই পুরো কিন্তু দোকানের মতন লাড্ডু তৈরি হয়ে গেল। তো সবগুলো মতিচুর লাড্ডু আমি তৈরি করে নিয়েছি। এবার দেখুন কত সুন্দর লাগছে দেখতে, পুরো মিষ্টি দোকানের মতো। খেয়ে বা দেখে কারো চেনার উপায় নেই কি এই লাড্ডুগুলো কি দিয়ে তৈরি করানো হয়েছে। আর এইভাবে করে যদি মিষ্টি দোকানে সাজিয়ে রাখানো যায়, কেউ বিশ্বাসও করতে পারবে না কি এটা নিজে হাতে তৈরি করানো হয়েছে, আবার ছোলা ডাল দিয়ে। কতটা দুর্দান্ত লোভনীয় লাগছে শুধু দেখুন। আর একটা আমি লাড্ডু ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই দেখুন লাড্ডুটা ভিতরে দেখুন কত জালিদার লাড্ডুটা হয়েছে, কত সুন্দর দানাদার লাড্ডুটা হয়েছে শুধু দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে, আর বানানো দেখলে কত সহজ, ঝটপট তৈরি করে নিতে পারবে। এইভাবে করে লাড্ডু বানাতে শিখে গেলে আর মনে হয় না কি দোকান থেকে লাড্ডু আমরা দাম দিয়ে কিনে খাই। খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারবেন এই লাড্ডুটা। আর দেখুন সব লাড্ডুগুলো কতটা পারফেক্ট হয়েছে, আর ভিতরে একদম দানাদার হয়েছে দেখুন।
এইভাবে লাড্ডুটা বাড়িতে বানিয়ে বন্ধুরা অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, এমনকি চাইলে গোপালের ভোগের নিবেদনও করতে পারবেন। আর বা কোথাও যদি ঘুরতে যান আত্মীয়র বাড়িতে, তবু কিন্তু এই মিষ্টিটা কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে পারবেন এই লাড্ডুটা। আর খেয়ে তো বিশ্বাসই করতে পারবে না কি এই লাড্ডুটা ছোলা দিয়ে তৈরি করানো হয়েছে। তো আজকে আমার লাড্ডু রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।